গুড মর্নিং, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি, আশা করি সবাই ভালো থাকো। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল থেকে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, ওয়েদার খারাপ। আর এই যে ফ্রিজ থেকে মাছ বের করলাম, কাতলা মাছ দিয়ে দেখি ভাবছি দই কাতলা করবো না কি করব। কাতলা মাছ বের করেছি, চিংড়ি দিয়ে লতি রান্না হবে, দারুণ খেতে লাগে। ঠিক আছে বন্ধুরা, বাসি কাজটা সব সারা বেড়া হয়ে গেল, এখন রান্নার দিকে যাই, চাটা খেয়ে তারপর তোমাদের সব সারাদিন যা করি সব শেয়ার করবো। একা ভাত খাচ্ছে, একটু পরে স্কুলে দিয়ে আসবো খিচুড়ি স্কুলে।
না
আর কার্টুন দেখছিলো টিভিতে, তা কারেন্ট চলে গেছে। এই দেখো একা একা ভাত খাওয়া আসুন করে বসে বাবু হয়ে। ঠিক আছে পাঠাবো না, ঠিক আছে নাও তুমি খেয়ে নাও তাড়াতাড়ি।
না, তুমি স্কুলে পাঠাবা।
পাঠাবো না স্কুলে, তাড়াতাড়ি ভাত খাও।
একদমই তো না, একদমই তো না।
মিথ্যে কথা বলছি না, সত্যি কথা বলছি। ঠিক আছে তুমি যদি পাঠাই তখন তোমাকে বলবো, তাড়াতাড়ি খাও। দেখো বন্ধুরা, আমি আজকে দই কাতলা করেছি, এই যে, আর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, আর এই যে ভাত রান্না করেছি। তা কাজটা সব রান্না বান্না হয়ে গেল। তা এখন কটা আমি ভাত খাবো, খেয়ে ছেলেকে, বড় ছেলে তো পরীক্ষা স্কুলে চলে গেল, ছোট ছেলেকে ভাত খেতে দিয়েছি, একা একা তো খাচ্ছে, তো তোমাদের তো দেখালাম সেটা। তা এখন আমি খেয়ে দিয়ে কাজ যা বাদ বাকি যা কাজ আছে সব করবো, সারাদিন যা করি তোমাদের সাথে শেয়ার করবো। আমি এখন একটু দুধ চা করে নিলাম। সচরাচর আমি দুধ চা খাই না, তা খেতে ইচ্ছা করছে বলে ছেলে বলছে আমার একটু দুধ চা করো না। আমি লিকার চা আদা দিয়েই খাই, ছেলে যদি খাই একটু দিই, নাহলে আমিই খাই, ও খায় না। বলছে আমার একটু দুধ চা করো না খাই, তা আমি ঠিক আছে একটু করি। দুধ চা খেলেই আমার গ্যাসে ধরে, তবুও ছেলে বললো, তা আমি আমারও একটু ইচ্ছে ইচ্ছা করছে, তা খাই, গ্যাসের ট্যাবলেট খেয়ে নেবো ওখানে। আর এই যে আর এই টোস্ট মুড়ি দিয়ে এখন আমরা এই সন্ধ্যার সময় চা নাস্তা করি। সারাদিন যা করবো তোমাদের সাথে সবই শেয়ার করবো। দাদা গেছে, আমার ছেলে বড় ছেলে ভাইকে আনতে পড়ার ওখান থেকে। ঠিক আছে আসুক, ছেলে তিনজনে মিলে একটু ভাগ যোগ করে চা খায়, ওদেরকে তো চা দিই না, তা একটু দিলাম, দুধ চা করেছি তাই। আর দুধ চা আমারও ভালো লাগে না, কেন গ্যাসের জন্য, কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু খাওয়ার পরে গ্যাসে ধরে যায়, এমনি তো যা খাই গ্যাস। ঠিক আছে বন্ধুরা, সারাদিন যা করি তোমাদের সাথে সবই দেখাবো। টাটা বন্ধুরা, শুয়ে পড়বো আমি। এই ঠাকুরের মন্ত্রটা জপ করে তোমাদের সাথে শেয়ার করলাম, সারাদিন যা করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা বন্ধুরা, এখন আমি মন্ত্রটা জপ করে শুয়ে পড়বো, আর খাওয়া দাওয়া দিতে পারলাম না। টাটা বন্ধুরা, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে।